রিসেন্টলি আমরা গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। ১৯৫০ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে ১৯৭৪ সালের বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় ১৯৭৪ সালের ২৩ জুন। বছরে প্রায় ৩০ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন জরিপ মতে। ২০১৫ সালের ৫ ফেব্রুয়ারি এই প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে ঢাকা জাতীয় চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট ৩৬.৫ মিলিয়ন টাকা, যার মধ্যে ২৫ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়। আমরা ওইখানে গিয়ে দেখতে পেয়েছি যে সেখানে জলের হস্তি তথা জলহস্তি সেখানে রয়েছে। আমরা সেখানে পেখম মেলা ময়ূর দেখতে পেয়েছি, যেটি অত্যন্ত সুন্দর এবং দেখার জন্য চোখ জুড়িয়ে যায়। আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর হতে পারে সেখানে না গেলে আসলে বোঝা যায় না। আমরা সেই চিড়িয়াখানায় গিয়ে দেখেছি বাংলাদেশের বাঘ অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার সহ আরও অন্যান্য বিভিন্ন প্রাণী। আমরা সেখানে উট দেখতে পেয়েছি, আমরা সেখানে দেখতে পেয়েছি জিরাফ, আমরা সেখানে দেখতে পেয়েছি নাম জানা অজানা অনেক পশু পাখি, যেটাই পরিপূর্ণ। আর সবচেয়ে মজার কথা কোনটা, যে ওই চিড়িয়াখানায় না গেলে ওই যে উট পাখির সাথে দুষ্টামি যদি না করেন আপনার জীবনই বৃথা। এত মজা লাগে, বা বিশেষ করে পশুগুলা মানুষের সাথে এমনভাবে মিশে গেছে যেটা বলার ইয়ে নাই। চিড়িয়াখানায় যদি আপনি যেতে চান, প্রথমে আপনার ঢাকা থেকে সিএনজি যোগে যান, আর যদি বাস যোগে যান তবে প্রথমে আপনাকে মিরপুর একে যেতে হবে, সনির মোড় বলে সেটাকে। সনির মোড় থেকে চিড়িয়াখানা অভিমুখে কিছু লেগুনা এবং বাস অথবা রিক্সা যায়, যেগুলো ১০ টাকা বা ২০ টাকা নিয়ে থাকে। এভাবে আপনারা চিড়িয়াখানায় যেতে পারেন। আর যদি ঢাকার বাইরে থেকে আসেন তাহলে যদি আপনি এয়ারপোর্টে নামেন তাহলে আপনি ওইখান থেকে প্রজাপতি নামক একটি বাস যেটি মিরপুর একে নামিয়ে দেয়। আর যদি সিএনজি যোগে যেতে পারেন তাহলে তো ডিরেক্ট সিএনজিতে যাওয়া যায় বা উবারে যাওয়া যায়, এটাই।